আজ কারখানা গেল জাত গেল বলে। যেদিন তুমি ভবে এলে সেদিন তুমি কি জাত নিলে, সেদিন তুমি ভবে এলে সেদিন তুমি কি জাত নিলে, কি জাত হবে যাবার কালে, কি জাত হবে যাবার কালে, সেও কথা ভেবে বলো না, গেল জাত গেল বলে, এ কি আজ কারখানা গেল জাত গেল বলে। ব্রাহ্মণ চণ্ডাল চামার মুসি এক জলেতে সবাই সুশি, ব্রাহ্মণ চণ্ডাল চামার মুসি এক জলেতে হয় গো সুশি, দেখে শুনে হয় না দোষী, দেখে শুনে হয় না দোষী, জমে তো খান সারবে না, গেল জাত গেল বলে, এ কি আজব কারখানা গেল জাত গেল বলে।
আমার তো কথা বলার স্বভাবটা বেশি কম। এই কথাটা কেন সাইজ বললেন? বলার কারণ আছে।
হিন্দু সম্প্রদায় গৌরাঙ্গ মহাপ্রভু অর্থাৎ নিমাই, তার মুসলমান ভক্ত তার বাড়ি ভাত খালেন, খাওয়ার পরে তার দাঁত চলে গেল। অর্থাৎ যত ব্রাহ্মণ তাকে এক ঘড়ি করে দিলেন। বলে ঠিক আছে। কিছুদিন পর ব্রাহ্মণরা বলে যে নিমাই, তোমাকে যাতে তুলতে পারি একটা শর্ত। কি? পাঁচজন ব্রাহ্মণকে পাঁচটা সোনার প্লেট, পাঁচটা সোনার ঘটি দিতে হবে, আর আমরা চাল ডাল দিবা, রান্না করে খাবো। কথাটা একটু শুনবেন কি? তখন নিমাই রাজি হয়ে গেল। নিমাইয়ের মা বলে যে বাবা এটা কোথাতে দেবো? বলে মা দেখো কি হয়। ব্রাহ্মণরা তো খুশি, যাতে উঠে সোনার প্লেট সোনার ঘটি পাচ্ছি, মহা খুশি। চলে আসছে। আসার পরে বলছে যে এই যে আপনাদের চাউল ডাল, এটা আপনার রান্নার ব্যবস্থা করুন। তাহলে ঠিক আছে। ওনাদেরকে বললো যে আপনারা জল নিয়ে আসেন, আপনারা চাউল ধোবেন। নিমাই বলল এই জল সব শুকিয়ে যা। শুকিয়ে গেল। যার ব্রাহ্মণরা হিন্দু সম্প্রদায়ের বাড়ি, প্রত্যেকটা বাড়ি যাচ্ছে, জল নেই। এক মুসলমান বাড়ি পেলে কুয়া, সেখানে আছে জল। তাহলে তো মুসলমান বাড়ি, তা তাতে কোনো দরকার নেই, মাঝখানে দড়ি বেঁধে কুয়াতে এরকম ডুবা, সাইডে যাতে বাড়ি না লাগে। যখনই ডুবালে নিমাই করলে এই ঘটি বাড়ি খা, ঘটি ঠনাস ঠনাস করে বাড়ি খাচ্ছে। বলছে যে এটা কিসের শব্দ হলো? ঘটিতি ঘটিতি শব্দ হয়েছে। গেল এবার আগুন, নিমাই বলল আগুন সব নিভে যাও, সব আগুন নিভে গেল। দূরিতে দেখে যে একটা বাড়িতে দেখা যাচ্ছে একটা বাতি জ্বলছে, যে দেখে যে মুসলমান বাড়ি। তা ব্রাহ্মণরা কয় কি করা যায়? তাহলে হবে ওই কুপির উপরতে এরকম ধরা, যাতে ওতে টাচ না লাগে। দেখছেন? তাহলে জায়গায় আনতে আনতে বললে বাতাস নিভিয়ে দাও, বাতাসে নিভিয়ে গেলে। বলে নিমাই তুমি একটা ব্যবস্থা করো। আর কি করব? তাহলে আমার একটা ভক্ত আছে, আচ্ছা আপনারা তো ব্রাহ্মণ, আপনাদের মুখে আগুন জ্বলে, এটা সমস্যা কি? তাহলে না নিমাই, তাহলে তাহলে আমার একজন ভক্ত আছে, বলে ডাকো তাকে। তাহলে মুসলমান বলে তো অনেক দূরিতে ফুঁক দেবে, মুসলমান ভক্ত। বলে ভক্ত ফুঁক দিয়ে দাও। তা উনুনটা যেমন ওইখানে, এখান থেকে ফু দিল, দিলে উনুন আগুন জ্বলে গেল। ওই সোনার প্লেট সোনার ঘটিকার নিতে পারলো? হ্যাঁ, তা এই কথা বললা হলো।
ব্রাহ্মণ চণ্ডাল চামার মুসি এক জলেতে হয় গো সুশি, দেখে শুনে হয় না বুসি, দেখে শুনে হয় না দোষী, জমে তো কাউকে ছাড়বে না। জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে। গোপনে যে বেশ্যার ভাত খায় তাতে ধর্মের কি ক্ষতি হয়, গোপনে যে বেশ্যার ভাত খায় তাতে ধর্মের কি ক্ষতি হয়। লালন বলে জাত কারে কয়, লালন বলে জাত কারে কয়, এ ভ্রম তো গেল না, জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে, জাত গেল জাত গেল বলে। সবার উপর মানুষ সত্য তাহার উপরে নয়, সবাই মানুষ। এই লালন তাই বললেন। তাই লাস্ট ফিনিশিং একজন একটা গানের অনুরোধ করেছে, এই জন্য সালাত রূপে গান লাস্টের গান দিয়ে আমরা বিদায় যাব। ওরে ঝিয়ের পেটে মায়ের জন্ম, ওরে।